মাঝে মাঝে আমার কিছু মানুষকে দেখে একটা অনুভূতি আসে যে মানুষটা মনে হয় ভালো, মানে দূর থেকে দেখে অথবা কোনো স্ক্রিনে দেখে এরকম আমার মনে হয়। ঠিক সেরকম একজন মানুষ ছিল এই Manik Chan মামা। ওনার যত ভিডিও আমি দেখতাম আমার কাছে কেন যেন মনে হতো এই লোকটা হয়তো ভালো আর ওনার খাবারগুলো সুস্বাদু হবে। এক সময় ওনার খাবার পরিবেশন করা হতো সেই রাত দুইটা থেকে চারটা, মানে ভোরে আর কি। ওই সময় যাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না, কিন্তু খুব ইচ্ছা ছিল। তো বর্তমানে সেই সময়টা পরিবর্তন করেছেন উনি। এখন সাড়ে নয়টা থেকে এগারোটা বারোটা এর ভেতরে উনি খাবারটা শেষ করে দেন। মানুষের সার্বিক নিরাপত্তার কথা ভেবে উনি এবং থানা থেকেও নাকি ওনাকে বলেছে যাতে করে উনি সময়টা এগিয়ে নিয়ে আসেন, কারণ ছিনতাই এবং অন্যান্য দুর্ঘটনা মাঝে মাঝে ঘটছিল, সেটা বন্ধ করতে ওনার এই উদ্যোগ।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে না এমন একটা জায়গায় আসছি যে ও কয়েকজন তো বলেছিল আসতে, তারপরে কিছু খাবার দাবার আছে না বা কিছু মানুষের খাবার দাবার আছে না, দেখলে মনে হয় যে এই খাবারটা হয়তো সুস্বাদু হবে। আমি যতবার Manik Chaner পোলাওয়ের ভিডিও দেখতাম আমার কাছে মনে হতো এই খাবারটা সুস্বাদু হবে, কিন্তু এই টাইমিং ছিল যে ভোরবেলা আসতে হইতো, এই জন্য কখনো আসা হয়নি। এখন আবার তারা টাইমিংটা চেঞ্জ করে নয়টা সাড়ে নয়টা থেকে খাবার দিচ্ছে। তবে বেস্ট থিং হচ্ছে বুকিং দিয়ে আসলে, বিকাশে টাকা পাঠিয়ে দিয়ে আসলে ভালো। এই যে আমার পিছনেই কিন্তু খাবার দাবার অলরেডি চলতেছে। আমরা অনেক কষ্ট করে আসছি, বৃষ্টি ছিল, কোনো গাড়ি পুরান ঢাকায় আসতে চায় না। উবার ট্রাই করলাম, পাঠাও ট্রাই করলাম, সিএনজিও আসতে চায় না। সো ভেঙে ভেঙে আমরা আসছি, খুবই কষ্ট হয়েছে আসতে বেসিক্যালি। সো এখানে যারা আসতে চান ফ্যামিলি নিয়ে আসলে এই ব্যাপারগুলো মাথায় রাখবেন যে ঢাকার অন্য এলাকা থেকে এখানে আসাটা বেশ কষ্টসাধ্য ব্যাপার। নিজের গাড়ি নিয়ে আসলে Digu babu lane আপনার গাড়িটাও হয়তো ঢুকবে না, রেখে আসতে হবে। আর না, রাস্তা চওড়া আছে, বাট ম্যাপে দেখাচ্ছে যে গাড়ি ঢুকে না, ওয়াক করে যায়। আচ্ছা, কথা না বাড়াই, আগে খাবার নেই, খাওয়া দাওয়া করি, তারপর আপনাদের সাথে কথা বলতেছি।
এই বৃষ্টির রাতেও এখানে আসার পরে দেখলাম বেশ কিছু লোক এখানে আছে যারা খাওয়া দাওয়া করছে। তবে একটা বিষয় হচ্ছে, Manik Chan মামার এখানে বর্তমানে বিকাশে অ্যাডভান্স পেমেন্ট না করে আসলে খাবার না পাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। এখানে আসার পর আমরা দেখলাম যে মোটামুটি খাবার অর্ধেকের বেশি শেষ। আমাদের খাবারটা রয়ে গেছে কারণ আমরা আগে টাকা পেমেন্ট করে এসেছি বিকাশে।
লেবু লেবু ভাই আসসালামু আলাইকুম। বিকাশ করছিলাম আমরা, আসতে একটু দেরি করছি। হ্যাঁ
অর্ডার দেওয়া ছিল।
হ্যাঁ, বিকাশে টাকা পাঠাইছিলাম।
লাস্টের নাম্বারটা এইট ওয়ান।
একা আসছি, দুইজনের জন্য।
হ্যাঁ, এইট ওয়ান।
আচ্ছা না, আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
খাবেন না পার্সেল নেবেন?
কেমন আছেন?
খাবেন না পার্সেল নেবেন?
আমরা খাবো। এইখানকার ব্যাপারটা হচ্ছে একদম রাস্তার পাশে বসতে হবে, কিন্তু খাবারটা এত বেশি সুস্বাদু লাগে মানুষের কাছে যে মানুষ এই ত্যাগ স্বীকারটা করে নিছে যে না ঠিক আছে আমি রাস্তার পাশে দাঁড়ায় খাবো।
Manik Chan মামার এই পোলাওয়ের দোকান থেকে একটু সামনে গেলে যে রোডটা রয়েছে ওইখানে আমি দেখলাম যে প্রচুর পরিমাণে ট্রাক আসা যাওয়া করছে এবং শোনা যায় যে এই ট্রাক ড্রাইভারদের ভোর রাতের খাবারের জন্য নাকি Manik Chan মামা এই পোলাওটা শুরু করেছিলেন, যেটা এখন তার পুরো এলাকায় বেশ জনপ্রিয় এবং এলাকার বাইরে আরো বেশি জনপ্রিয়।
শেষ হয়ে গেছে, এভাবে আগে থেকে অর্ডার দিয়ে আসলে পাবেন, শেষ হয়ে গেছে আমার অর্ডার।
মানে অনেকেই ফেরত যাচ্ছে এখানে আসার পরে, অনেকেই টোকেন চাচ্ছিল কিন্তু নাই। আমরা আগে থেকে বিকাশ করে আসছি দেখে আমাদেরটা এখনো আছে। মামা আজকে তো হয়েছে কি বুটের ডাল দিয়ে খাসি, দুজনের জন্য চারশো টাকা, চারশো দশ টাকা অ্যাকচুয়ালি। এই জন্য আমরা একটু দেরি করে আসার পরেও খাবারটা পাইছি, আদারওয়াইজ আমরা আজকে পেতাম না। অনেক কষ্টের ফসলই বলা যায়, কষ্ট করে আসতে হয়েছে। চলে না খাবারটা খেয়ে দিই। খাবারের ভেতরে আপনি আজকে হচ্ছে বুটের ডাল দিয়ে খাসির মাংস, সাথে হচ্ছে ওনার পোলাওটা, এক পিস বড় লেবু দিয়েছে এখানে, ডাল আর খাসির মাংস এটা পেয়েছি আমরা। চলেন বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ। এটাই হচ্ছে আসলে ব্যাপার। এত রাতে অবশ্য এখন তাও আগায় আনছে লোকজন, আগে থেকে টাকা পয়সা দিয়ে এত কষ্ট করে সে খায়, এর রিজন তো আছে কিছু একটা। খাবারটা আসলে মজা। হুম, এই পোলাওটা বুটের ডালের এই তরকারি দিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লাগতেছে। সি, এটা খাসির মাংস খাওয়া যায়। খাসির মাংসটা আমার জন্য ঠিক আছে, কিন্তু খাসির মাংসটা তন্নির কেমন লাগবে এটা নিয়ে আমার একটু সন্দেহ আছে। কারণ হচ্ছে এখান থেকে হালকা একটা খাসির স্মেল আছে এবং তন্নি স্মেল থাকলে একদম খাইতে পারে না। এটা সবার জন্য, যারা একদম স্মেল পছন্দ করেন না তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাইতে পারে। এবং প্রতিদিনই এই স্মেলটা থাকে কিনা আমি জানি না, বাট আজকে একটু হালকা স্মেল আছে। কিন্তু আমি আসলে স্মেলটা পছন্দ করি। খাসির, ওটা হচ্ছে খাসি মাংসের ফ্লেভার, এটা না থাকলে আর হইলো নাকি। হুম, এখন অনেকে জিজ্ঞেস করবে ভাই এত দূর থেকে গিয়ে খাওয়ার জন্য কি ওর্থ ইট কিনা। ভাই ওর্থ ইট কিনা এটা ডিপেন্ড করে মানুষের একজন একটা কিছু। যেটা আমার কাছে ওর্থ ইট ওটা আরেকজনের কাছে হবে না, it depends. হুম, অনেকের জন্য এটা যত সুস্বাদু খাবারই হোক, এই রাতে এসে হয়তো খাইতে চাইবে না, বলবে না আমার দরকার নাই, আমি এটা বাসায় রান্না করে খাইতে পারি। টু বি অনেস্ট এটাই ব্যাপারটা, এমন না যে এই খাবার এমন হবে যে আপনি জীবনে কোথাও এই ধরনের কোনো কিছু খান নাই, এমন না। এরকম সুস্বাদু খাবার আর অনেক জায়গায় বিক্রি করে, আপনি হয়তো নিজেও বাসায় বানাইলে এর থেকে সুস্বাদু হইতে পারে। তবে এটা খারাপ বা বাজে টেস্টের খাবার বলার কোনো সুযোগ নেই। খাবারটা টেস্টি, এটা স্বীকার করতে হবে। বলতে পারেন যে ভাই এত টেস্টি যে আমি সবকিছু ফেলে রেখে গিয়ে এত দূরে গিয়ে খাবো, it depends ভাই। বেসিক্যালি আমার একটু ঝোল লাগবে, তুমি এখানেই থাকো, আমি নিয়ে আসি। দেখি মামা একটু ঝোল দরকার ছিল, তো এই সুযোগ আছে খেতে খেতে যদি আপনার ডালের ঝোল শেষ হয়ে যায় নিতে পারবেন। এই যে আমি গেছি, আমাকে আবার একটু দিয়ে দিচ্ছে। হ্যাঁ আমি খেয়ে নিই।
খাবারের ব্যাপারটা যদি আরো একটু বিস্তারিত বলি, এখানে এক এক দিন এক এক ধরনের খাবার রান্না করা হয়। আর আমার কাছে মনে হয় মেনুর এই পরিবর্তনশীলতার কারণেই এই জায়গাটা মানুষের কাছে আরো একটু আগ্রহের দিকে থাকে। একজন মানুষ বারবার গিয়ে খেতে পারেন, কারণ প্রত্যেকদিন তাকে একই খাবার খেয়ে বিরক্ত হতে হয় না। এই নতুনত্ব থেকে যায়, যার কারণে মানুষ আমার মনে হয় বেশি পছন্দ করে। ওনার খাবার খেয়ে আমার যেটা মনে হয়েছে যে ঠিক আছে, অনেকের কাছে এটা অনেক বেশি সুস্বাদু নাও লাগতে পারে। আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি এটাকে সুস্বাদু খাবারই বলবো। তবে একদম বাজে খাবার হয়তো বেশিরভাগ মানুষই বলতে পারবে না।
মানে অনেক দূর থেকে আসছি, আস্তে আস্তে একটু ক্ষুধাও লাগছে, খাবারটা স্বাদও ভালো, ওই হিসাবে কিন্তু খাওয়াটা দ্রুত হয়ে গেছে এবং খেয়ে একটু খারাপ লাগে নাই। ঠিক আছে, কষ্ট অনেক বেশি হয়েছে, তো এটা আমার জন্য ঠিক আছে, অনেকের জন্য আবার এটা অতীত হবে না। ওটা তো আমি আগেই বললাম যে যে জিনিসটা হচ্ছে যে খাবারের শৌখিন যারা, তারা কিন্তু বিভিন্ন জায়গায় খুঁজে বেড়ায় যে কোথায় গেলে আমি একটু ভালো খাবার পাবো, আমি একটু টেস্টি খাবার পাবো, অন্য ধরনের খাবার পাবো। তারা কিন্তু খুঁজে খুঁজে ঠিকই চলে আসে এবং এখানে প্রচুর লোকজন এসছে। এবং আর এক পক্ষের লোক আছে যারা কিন্তু এটা কোনোভাবেই মনে করবে যে এটা একটা স্টুপিডিটি, এত রাতে এত দূরে রাস্তার পাশে একটা প্লেট নিয়ে দাঁড়ায় খাওয়া কোনো মানে নেই, এটাও কিন্তু হবে। সো আমাদের সবার মতামতেই গুরুত্ব দেওয়া উচিত এবং সম্মান জানানো উচিত। যার কাছে এটা ভালো মনে হবে, যে খেতে চাইবে অবশ্যই আসবে। আবার যার মনে হচ্ছে যে এটা করা ঠিক না, তারও এই ব্যক্তিগত মতামতটাকে আমার সম্মান করা উচিত, আপনাদেরও করা উচিত। যে খাওয়া শেষ, প্লেটটা রেখে আমি হাতটা ধুয়ে আসি। তো
এখন সাড়ে নয়টার দিকে খাওয়া চালু করি, এগারোটা পর্যন্ত আমরা বসি। মানে এগারোটা পর্যন্ত বসার উদ্দেশ্য হইল সব খাওয়া আমার বিকাশে। অনেকজন নয়টা দশটার ভিতরে আয়া পরে, আবার কতজন একটু লেট করে আসে, যার জন্য এগারোটা পর্যন্ত সময় দিয়ে রাখলাম।
তাহলে এখন যদি কেউ সরাসরি আসে তারা কি খাবার পাবেন?
না, খাবার নাই তো,
তার মানে আগে থেকে বিকাশে
আগের থেকে বিকাশ করতে হবে।
বিকাশ নাম্বারটা একটু
বিকাশ নাম্বারটা হলো zero one eight three double one two eight double one nine. না, মেনু আমার ওই দুইশো টাকাই রাখলাম। আর খাওয়া আমার ছয় দিনে ছয় রকমই আছে।
হ্যাঁ,
শুধু বুটের ডালটা আমার দুই দিন আছে, রবিবার আর মঙ্গলবার। আর এমনি আপনার শনিবার দিন খাসি ঝাল তরকারি সাদা পোলাও, রবিবার দিন খাসি বুটের ডাল ঝাল তরকারি সাদা পোলাও, সোমবার হইলো খাসির কালিয়া, ওইটা আরো ঝাল, মানে ঝাল তরকারি সাদা পোলাও। মঙ্গলবারে আবার খাসি বুটের ডাল ঝাল তরকারি সাদা পোলাও। বুধবারে পাবেন খাসি মুগ ডাল দিয়ে ঝাল তরকারি সাদা পোলাও। বৃহস্পতিবারে খাসি দিয়ে ভুনা খিচুড়ি।
আপনি চাইলেই এখন ভালো একটা দোকান নিয়ে একটা রেস্টুরেন্ট দিলে আপনার প্রতিদিন হাজার কাস্টমার গ্যারান্টি, তারপরে আপনি সেটা করেন।
জি জি।
এখন করি না যে আমাদের এই এলাকা ছাড়া যদি আমি অন্য এলাকায় যাই, আমার মনে হয় না যে আমি এই কাস্টমারটি পাবো। কেন সবাই জানে তো, ভূগোলে, এই ইউটিউবে, ফেসবুকে সব মানে জানে যে আমার বংশীবাজার দিগুবাবু লেনে, বুঝলেন না? তো এই দোকানটা, এই সাইডটা যদি আমি ছাইড়া দোকান দেই ওটা ভালো, কিন্তু আমি এখন পর্যন্ত দোকান দিবার উপযুক্ত হইনি।
তাতে আপনার কাস্টমাররা খুশি হবে।
আরো খুশি হবে, আরো বাড়বে, খুব আমারও আনন্দ বাড়বে। কিন্তু আসলে আমার বাসার পরিবেশটাও ছোট, আমি লজ্জার না, আমার বাসার পরিবেশটাও ছোট, যার জন্য আমরা পাঁচজন মিলে থাকি তো। আর আমি পাক করি লাকড়ির চুলায়, লাকড়ির চুলায় যদি পাক করি সারাদিন ধোঁয়া হইলে মানুষের অসুবিধা হয়, বুঝলেন না? একবেলা করি এটা সবাই মাইনা নেয়, যদি দুই বেলা তিন বেলা করবার যাই তাহলে সবাই একটু রাগারাগি করে।
এটা হচ্ছে আমার চ্যানেলের পক্ষ থেকে আমি আর আমার যারা ভিডিওগুলো দেখেন আপনারা বলেন যে Manik Chan মামা যদি একটা রেস্টুরেন্ট দেয়, এই রেস্টুরেন্ট হিট হইতে কয় ঘন্টা সময় লাগবে? আমি মনে হয় আপনি এত দ্রুত রেস্টুরেন্ট আপনার সফলতা আসবে যেটা অন্য কেউ কল্পনাও করেনি, আমার কাছে মনে হয় পার্সোনালি।
আল্লাহ মালিক।
যদি আপনারা চান যে এটা থাকুক, এটা ওনার একটা ঐতিহ্য উনি শুরু করছে, এটা থাকুক, এটার পাশাপাশি এই এলাকায় কোথাও একটা ওনার রেস্টুরেন্ট হোক, যাতে ওয়াক ইন কাস্টমার যারা আসেন তারা ফিরে না যায়।
জি জি হুম জি
যদি আপনাদের আমার সাথে একমত হন কমেন্টে জানাবেন, আমি আবার একদিন আসবো। কত মানুষ এটা জানাইলো, আমি এসে আমাকে এটা জানাইলো, তারপরে দেখবো।
হ্যাঁ
আর ওনার জন্য দোয়া করবেন যাতে করে রেস্টুরেন্ট দিতে পারে। উনি যেটা বললো যে এখন লাকড়ি চোলা সব ব্যবস্থা হয় যায়, ইচ্ছা থাকলে আল্লাহ আপনার সব ব্যবস্থা করে দিবে।
জি হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক।
সবাই কমেন্টে জানাই যে এটা করা উচিত কিনা। তো অনেক ধন্যবাদ ভিডিওটা দেখলেন যারা। ঠিকানাটা তো আপনারা সবাই জানেন, বংশীবাজার রোড, Digu babu lane.
জি
এখানে এসে আপনি যে কোনো দোকানদার হোক, যা কাউকে হোক, যদি বলেন যে আমি Manik Chaner Polao খেতে যাব, জায়গাটা আপনাকে দেখিয়ে দিবে। এই লেনের ভিতর ঢুকলে আপনি বুঝবেন যে কয়েকটা চেয়ার দেয়া আছে, লোকজন দাঁড়ায় আছে খাওয়ার জন্য। আর তার থেকে ইম্পর্টেন্ট কথা, যদি খেতে চান দয়া করে বিকাশ করে আসেন, তাহলে আপনার খাবারটা থাকবে, না হলে ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে, তখন মন খারাপ হবে।
হ্যাঁ
তো ওইটা না করে বিকাশটা করে আসেন, খাবারটা পাবেন।
জি।
আর সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখেছেন অনেক ধন্যবাদ। অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।